আমি আগের দিন রাতেই আমি সব কেটে কুটে নিচ্ছি যাতে পরের দিন সকালে আমার সুবিধা হয়। আর আমি বাপের বাড়ি থেকে পুঁই শাক আর পুঁই বিটুলি একসাথেই সব নিয়ে এসেছিলাম, তো কুমড়ো দিয়ে আমি ওখানে মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করবো বলে সব কেটে কুটে নিলাম।
ভাত ছেড়ে এই হাঁড়ি থেকে ভাত নিয়ে দেখো খাচ্ছে। আচ্ছা তুই হাঁড়ি ভাত খাচ্ছিস কেন আয়ু? তোর খাবার আছে তো? দেখো গোপাল যেরকম মাখন খায়, ও মাখন তো আর পায়নি, ভাত নিয়ে ভাত খাচ্ছে। আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর এই দেখো এই করছে, দু হাতে ভাত খাচ্ছে। ভাল লাগছে এরকম খেতে? এই দুষ্টু, ভাল লাগছে? খাওয়া হয়ে গেছে গো, হাঁড়ি ঢাকা দিয়ে দিয়েছে, ব্যাস। রাতে আর খেতে লাগবে না তো? এটা খেলে হয়ে যাবে তো? হয়নি, আরো খাবে। শুধু ভাত কি টেস্ট পায় ভগবান জানে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে পাঁচটায়। তো আমি সকাল সকাল দেখো উঠে গেছি, এখনও ভোরের আলো ঠিকঠাক করে ফোটেনি। তো আমি সকালে উঠে গেছি কারণ সকালটা না করলে আমার খুব সুবিধা হয়, এই কারণে বেলার দিকে আয়ুষ একটু সময় যায়, ওকে একটু সময় দিতে পারি। তোমরা আগে যারা আমার ব্লগ দেখেছো তারা জানো আমার অনেক ছোট একটা বাচ্চা আছে, তার জন্য আমাকে সকাল সকাল সব সেরে নিতে হয়। আর অর্ণবও অফিসে টিফিন নিয়ে যায়, ও খেয়ে যায়, তো আমার তো সুবিধা হয়। আমি আগেই মাছের মাথাটা ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যেই আমি কুমড়ো আলু আগে ভেজে নিয়ে তারপর পুঁই বিটুলিটা চাপিয়ে দিয়েছি। চচ্চড়িটা হলে না আমার খুব পছন্দ, জানো তো, চচ্চড়িটা হলে না আমার অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়। আর এদিকে দেখো অর্ণবের জন্য গোটা লোটে দিয়ে সবজি দিয়ে করছি, কারণ এইরকমই খেতে ও খুব পছন্দ করে। আমি যেরকম কি গোটা লোটের তরকারি খেতে ভালোবাসি, ও আবার ঠিক না, ও চ মানে সব রকম সবজি দিয়ে মানে করলে খুব ভালো খায়। এখানে সব রকম সবজি বলতে আমি এখানে বিনা আলু দিয়ে গোটা লোটে দিয়ে করেছি।
তোমার টিফিন বক্স, তোমার টিফিন বক্সটা নিয়ে যাও।
এই বাচ্চাটা অত কাঁদছে কেন?
ও খেতে চাইছিল না,
খেতে চাইছিল না।
ওই জানিস না, ব্ল্যাঙ্কেটটা কবে কাচবে? কবে কাচবে?
অর্ণব এখন চলে গেল। এই পাশে দিদি জিজ্ঞাসা করছে যে বাচ্চাটা এত কাঁদছিল কেন। তো আয়ুষ এখন ঘুমাচ্ছে, কালকে সারা রাত আমারও ঘুম নেই, একদমই ঘুম ছিল না। তো চলো রান্নার মেনু আজকে কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করে দিই, দিয়ে তারপরে কথা বলছি। এখানে আয়ুষের মাছের ঝোল হয়েছে, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক। তোমরা দেখলে কাল দেখেছিলে, কালকে আমরা বাবার বাড়ি থেকে পুঁই শাক এনেছিলাম, তো পরে বলছি তার ব্যাপারটা। আর এটা হচ্ছে লোটে মাছ, গোটা লোটে আমি খাই বলে গোটা লোটে, এটা আমার খুব ভালো লাগে, আমার গোটা লোটে খেতে দারুণ লাগে। আর এইখানে হচ্ছে অর্ণবের ওই তোমার কি বলে এটাকে, বিন আলু দিয়ে লোটে মাছ একটু মানে ঝুড়ো ঝুড়ো টাইপের না, একটু মাখো মাখো টাইপের ও খায় বলে ওর জন্য এটা করে দিয়েছি। আর এইদিকে সব বাসন দেখলে বাসনগুলো সব মেজে টেজে আমি রেখে দিয়েছি এখানে। প্রায় আজকে রান্না সব কমপ্লিট। আর এইদিকে হচ্ছে একটু আয়ুষের পাশে গিয়ে আমি একটু গড়াবো, না না পারছি না, সারা রাত কালকে ঘুম নেই তোমাদের যে বললাম। চলো আবার পরে দেখা করছি তোমাদের সাথে। সকালে সেই উঠেছিলাম, তারপরে বললাম যে শুয়ে পড়লাম, আয়ুষকে নিয়ে শুয়ে পড়লাম। উঠলাম এগারোটার সময়, এগারোটায় উঠে আয়ুষকে ছাতু খাইয়ে দিয়েছি। এবার ছাতু খাইয়ে দিয়ে এবার আমার ভাইয়ের বউ এসে, তোমার রিয়াকে তো তোমরা চেনোই, যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই চিনতে পারবে। এবার আমার ভাইয়ের বউ এসে গেছে, তো আমরা এখন যাচ্ছি দরকারি কাজে, একটু ব্যাংকের কাজে যাচ্ছি, সেইটা তারপর আবার বাড়ি আসবো। আয়ুষকে এসে আবার স্নান করিয়ে খাওয়াবো। মোটামুটি সব কাজ হয়ে গেছে, আরেকবার ব্যাংকে আসতে হবে, সেটা হলেই কমপ্লিট। এত গাড়ির আওয়াজ হয়তো তোমরা শুনতে পারবে না, তো বাড়িতে গিয়ে কথা বলছি। মানে মানে ব্যাংকের কাজ সম্পূর্ণ আমার শেষ হয়নি, আর একটু বাকি আছে, আর একদিন হয়তো আমাকে যেতে হবে, ওই জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। গলাটা এত ধরে গেছে, এত ঠান্ডা লেগেছে, তো মানে এখনও যেন মানে কী বলবো, শুধু দম নিতে কষ্ট হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে আমার, প্রচুর জোর ঠান্ডা লেগেছে। আর রোদের সামনে এখন রোদের মানে রোদ ওদিকটা বেশি পড়ে না, আর ঠান্ডাটা লেগে যাচ্ছে, ঘরটা খুব ঠান্ডা তো। তো এখন বাড়ি দিকে যাচ্ছি, গিয়ে আয়ুষকে স্নান করে খাওয়াবো। রিয়ারও রিয়ারও কাজ ছিল, রিয়ারও হয়ে গেছে। আমরা ভাবছিলাম রিয়ার কাজটা বোধহয় হবে না, তো যাই হোক আমাদের মানে দুজনেরই কাজ কমপ্লিট হয়ে গেছে, একটাই ভালো লাগলো।
হবে না, কিন্তু হয়ে গেছে।
কিন্তু আমার একটা আবার ব্যাংকে একটা একদিন যেতে হবে, তো আমি একদিন আরেকদিন ব্যাংকে যাব। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।